ইডেন গার্ডেন্সে আর হবে না এবার আইপিএলের সেমিফাইনাল বা ফাইনাল। কিন্তু কেন হবে না, কেন সরিয়ে নেওয়া হচ্ছে, তাহলে কোথায় ফাইনাল খেলা হবে? অন্যদিকে মুম্বাই একই সঙ্গে তিনটে রিপ্লেসমেন্ট সাইন করলো এবং অ্যানাউন্সমেন্ট করলো। তারই সঙ্গে দিগ্বেশ রাঠিকে এক ম্যাচের জন্য ব্যান করা হলো আইপিএল থেকে। তো সেই সব কিছু নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, অনেক কিছু জানতে পারবে। আর এরকমই cricket related news, update, analysis video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরুতে প্রথমেই কথা বলবো আইপিএলের প্লে অফস এবং ফাইনাল নিয়ে। তো অনেক বছর পর কেকেআর বা আমাদের ইডেন গার্ডেন্স সুযোগ পেয়েছিল আইপিএলের সেমিফাইনাল এবং ফাইনাল হোস্ট করার জন্য, যেহেতু গত বছর কেকেআর চ্যাম্পিয়ন ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত সেটা আর হলো না, সেই সুযোগ আর কাজে লাগাতে পারলো না ইডেন গার্ডেন্স। কলকাতা থেকে সরিয়ে নেওয়া হলো এবারের আইপিএলের প্লে অফ এবং ফাইনাল, যেটা সেকেন্ড কোয়ালিফায়ার এবং ফাইনাল হওয়ার কথা ছিল, সেই দুটো ম্যাচে কিন্তু ইডেন গার্ডেন্স থেকে সরিয়ে নেওয়া হলো। যার কারণ হচ্ছে সেই সময় কলকাতাতে বা আমাদের বেঙ্গলে বলো যাই বলো, সেই সময় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুব সম্ভবত সেই সময় একটা নিম্নচাপ বা ঘূর্ণিঝড় কিছু এরম টাইপের কিছু একটা হওয়ার কথা আছে। তো বৃষ্টির খারাপ ওয়েদারের জন্য কিন্তু ইডেন গার্ডেন্সে আর কলকাতা মানে এবার আইপিএলের প্লে অফ বা ফাইনাল কিন্তু হবে না। কারণ এবার আইপিএলে এমনিতেই জানো বেশ কয়েকটা ম্যাচ কিন্তু বৃষ্টির জন্য ভেস্তে গেছে। তো এবার যদি সেটা কোয়ালিফায়ার হয়, মানে সেকেন্ড কোয়ালিফায়ার ছিল আর ফাইনাল ছিল, তো ফাইনাল হয়, সেগুলো যদি হয় তাহলে কিন্তু অনেক অসুবিধাও হয়, কারণ সেইগুলো একটা মানে সেই সমস্ত ম্যাচের রেজাল্টের দরকার। সেই জন্য আইপিএলের যখন সেকেন্ড ফেজ আরম্ভ হয় তখন কোনোরকমভাবে আইপিএল বোর্ড অ্যানাউন্স করেনি, তবে আজকেই অ্যানাউন্স করলো যে কলকাতা থেকে সরিয়ে দেওয়া হবে। যদিও বেঙ্গল ক্রিকেট অ্যাসোসিয়েশন অনেক চেষ্টা করেছিল ম্যাচটাকে হোস্ট করানোর, মানে ফাইনাল আর কোয়ালিফায়ার টু হোস্ট করানোর, তারা ওয়েদার রিপোর্টও সাবমিট করেছিল আইপিএলের অফিসিয়ালের কাছে, কিন্তু তারা সেটা মেনে নেয়নি। যেহেতু খারাপ কন্ডিশন রয়েছে, সেই সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্য আইপিএলের কোয়ালিফায়ার এবং ফাইনাল কিন্তু সরিয়ে নেওয়া হলো। তো কোয়ালিফায়ার 1 এবং এলিমিনেটার এই দুটো হবে পাঞ্জাবের নিউ চণ্ডীগড় মাঠে, এবং কোয়ালিফায়ার 2 এবং ফাইনাল হবে বিশ্বের সবথেকে বড় স্টেডিয়াম গুজরাটের আমদাবাদ মাঠে। যার ফলে কিন্তু এবারে দুটো টিম খুবই সুবিধা পাবে। প্রথম কথা হচ্ছে পাঞ্জাব, যেহেতু এবারে পাঞ্জাবে প্লে অফ হবে এবং পাঞ্জাব কোয়ালিফাই করেছে, কোয়ালিফায়ার 1 এবং এলিমিনেটর যে দুটো ম্যাচই হোক সেই দুটো ম্যাচের মধ্যে একটা কিন্তু পাঞ্জাবে, মানে দুটো ম্যাচই পাঞ্জাব হবে, যার মধ্যে একটা ম্যাচে কিন্তু পাঞ্জাব অবশ্যই থাকবে, যেহেতু কোয়ালিফাই করে গেছে। তো পাঞ্জাব অবশ্যই কিন্তু অ্যাডভান্টেজ পাচ্ছে। পাশাপাশি সবথেকে বেশি অ্যাডভান্টেজ যারা পাবে সেটা হলো গুজরাট, কারণ গুজরাট যদি কোয়ালিফায়ার 1-এ হেরেও যায় তাহলে কিন্তু কোয়ালিফায়ার 2 তারা খেলতে পারবে। তো সেই ক্ষেত্রেও কিন্তু কোয়ালিফায়ার 2টা কিন্তু তোমার গিয়ে হচ্ছে গিয়ে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হবে, এবং যদি ফাইনালে ওঠে সেটাও কিন্তু নরেন্দ্র মোদী স্টেডিয়ামেই হবে। আর সেখানকার রাজা হচ্ছে শুভমান গিল। তো গুজরাট কিন্তু অনেকটাই অ্যাডভান্টেজ পাবে। আমি তো বলবো এবারে আইপিএলের কাপ জেতার পেছনে, মানে কাপ জেতার সবথেকে দাবি রাখছে যে টিম, সেটা হলো গুজরাট। যেহেতু গুজরাট ভালো খেলছে, একবার কেন 100 বার সেটা তো বটেই। তাছাড়াও গুজরাটের যে হোম অ্যাডভান্টেজ থাকবে সেই হোম অ্যাডভান্টেজটাকে কিন্তু গুজরাট খুবই ভালো কাজে লাগাবে। তো আমার মতে এবারে কিন্তু গুজরাট চ্যাম্পিয়ন হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তবে শুধু কোয়ালিফায়ার এবং ফাইনাল নয়, আরও একটা নর্মাল ম্যাচও কিন্তু শিফট করা হয়েছে, সেটা হলো আরসিবি ভার্সেস এসআরএইচ, অর্থাৎ ব্যাঙ্গালোর এবং হায়দ্রাবাদের ম্যাচ, যেটা শুক্রবার অর্থাৎ মে 23 তারিখে হওয়ার কথা ছিল, ব্যাঙ্গালোরের মাঠে, কিন্তু ব্যাঙ্গালোরের মাঠ থেকে সেই ম্যাচটাকে শিফট করে দেওয়া হলো। সেই ম্যাচটা এবার অনুষ্ঠিত হবে লখনৌয়ের মাঠে, কারণ সেটা ওই একই কন্ডিশন বা একই কারণের জন্য সরিয়ে দেওয়া হচ্ছে ব্যাড ওয়েদারের জন্য। কারণ খুব সম্ভবত ওই সময় ব্যাঙ্গালোরের আশেপাশেও কিন্তু বৃষ্টির একটা নিম্নচাপের সম্ভাবনা থাকছে, সেই জন্যই যাতে আর কোনো রকম এই মানে এমনিতেই এবারে আইপিএলে বেশ কয়েকটা ম্যাচ বৃষ্টির জন্য নষ্ট হয়েছে, তো যাতে আর কোনো রকম আর প্রভাব না পড়ে, যেন ম্যাচটা সুস্থভাবে হয়, সেই জন্য কিন্তু সেই ম্যাচটাকেও সরিয়ে নেওয়া হলো। তো নেক্সট আপডেট হচ্ছে আমাদের মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে। তো মুম্বাই ইন্ডিয়ান্স সেমিফাইনালের জন্য তিনটে রিপ্লেসমেন্ট সাইন করলো, যারা আর কি অ্যাভেলেবেল থাকবে না। যদিও মুম্বাই এখনও সেমিফাইনালে কোয়ালিফাই করেনি, তবে মুম্বাই কনফিডেন্স আছে, আর কনফিডেন্স নয়, আমি বলবো মুম্বাই একমাত্র কোয়ালিফাই করার চান্স 99% কনফার্ম যে মুম্বাই প্লে অফে যে চতুর্থ টিম আছে সেটা কোয়ালিফাই করবে। তো সেই জন্য আগে থেকেই মুম্বাই কিন্তু রিপ্লেসমেন্ট সাইন করে নিয়েছে। বাই এনি চান্স যদি কোয়ালিফাই করতে না পারে সেক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার, বাট যদি কোয়ালিফাই করে সেক্ষেত্রে তিনটে রিপ্লেসমেন্ট তারা অ্যানাউন্সমেন্ট করেছে, যার মধ্যে একটা হচ্ছে উইল জ্যাক্সের জায়গায় জনি বেস্ট্রো, যেটা একটা খুবই ভালো রিপ্লেসমেন্ট। দ্বিতীয় হচ্ছে রায়াল রিকেলটন, তার পরিবর্তে রিচার্ড গ্লেসনকে রিপ্লেসমেন্ট হিসেবে অ্যানাউন্স করেছে। আর তিন নম্বর হচ্ছে করবিন বস, তার পরিবর্তে শ্রীলঙ্কার চরিতা আসালাঙ্কাকে কিন্তু তারা সাইন করেছে। তো একসঙ্গে কিন্তু তিনটে রিপ্লেসমেন্ট তারা সাইন করেছে। পাশাপাশি আরসিবিও একটা রিপ্লেসমেন্ট সাইন করেছে, যেহেতু আরসিবি প্লে অফের জন্য কোয়ালিফাই করে গেছে, তো কোয়ালিফাই থেকে লুঙ্গি এনগিডি অ্যাভেলেবেল থাকবে না, তার পরিবর্তে একটা ইন্টারেস্টিং রিপ্লেসমেন্ট সাইন করেছে আরসিবি, সেটা হলো জিম্বাবুয়ের ব্লেজিং মুজারবানি, তাকে কিন্তু সাইন করেছে, যেটা আমি বলবো কিছুটা লাইক টু লাইক রিপ্লেসমেন্টই বটে। মুজারবানিরও কেরিয়ারটা একটু দেখছিলাম, মোটামুটি ঠিকই আছে, সে 70টা মতো টি-20 ম্যাচ খেলেছে, যেখানে তার 78টা উইকেট রয়েছে। তো আমি বলবো ঠিকঠাক রিপ্লেসমেন্ট একটা বটে। আর এবার কথা বলবো আজকে আমাদের পরবর্তী আপডেট নিয়ে, সেটা হলো দিগ্বেশ রাঠি ভার্সেস অভিষেক শর্মাকে নিয়ে। তো গতকালকের ম্যাচ যারা দেখেছো তারা জানবে যে কালকে দিগ্বেশ রাঠির মধ্যে এবং অভিষেক শর্মার মধ্যে কি হয়েছিল, যেখানে দিগ্বেশ রাঠি বল করছিল, অভিষেক শর্মা ব্যাট করছিল, তারপর অভিষেক শর্মার উইকেটটা নেয় এবং দিগ্বেশ রাঠির সেলিব্রেশনটা তো অলরেডি তোমরা জানোই কীরকম সেলিব্রেশন, তো সেই সেলিব্রেশন তো সে করেছে, তবে তার সঙ্গে একটু সেই হাত দেখিয়ে সেন্ড অফ টাইপেরও দেখিয়েছে, যার জন্য কিন্তু অভিষেক শর্মাও রেগে গেছিলো। অভিষেক শর্মাও বিশাল রিয়াক্ট করেছিল, দুজনের মধ্যে ঝামেলা লেগে গেছিলো, দুটো টিমের প্লেয়াররা দুজনকে আটকাচ্ছিল, শেষে আম্পায়ার এসে দুজনকে সরিয়ে দিয়ে কোনো রকমের ঝামেলাটা মেটায়। তো তারপর থেকে বোঝাই যাচ্ছিল যে কিছু না একটা কিছু হবেই, মানে তাদেরকে ফাইন করা হবে, ঠিক সেরকমটাই হয়েছে। তো দিগ্বেশ রাঠির তো বিরাট বড় ফাইন লেগেছে, সে অলরেডি 4 ডিমেরিট পয়েন্ট পেয়েছিল, তার সঙ্গে দুটো ম্যাচে সে কিন্তু অলরেডি 25% করে ম্যাচ ফি দিয়েছিল, মানে 25% নয়, খুব সম্ভবত 25 লাখ 25 লাখ 50 লাখ মতো কিছু একটা ফাইন দিয়েছিল। এবং আজকের মানে কালকে যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচেও কিন্তু তাকে ফাইন দেওয়া করা হয়েছে, ম্যাচ ফির 50% তাকে ফাইন করা হয়েছে, তারই সঙ্গে একটা ডিমেরিট পয়েন্টও দেওয়া হয়েছে। এবার তার টোটাল 5টা ডিমেরিট পয়েন্ট হয়েছে, যার জন্য পরবর্তী যে ম্যাচ রয়েছে আইপিএলে সেই ম্যাচ থেকে কিন্তু ব্যান থাকবে দিগ্বেশ রাঠি। তো দিগ্বেশ রাঠিকে নিয়ে আমি মাঝে মাঝে ভাবি যে প্লেয়ারটা কীরকম প্লেয়ার, অলরেডি সে 3টে ফাইন খেয়েছে, যার জন্য মানে এর আগে যে দুটো ফাইন হয়েছিল সেখানেই তাকে 50 লাখ টাকা দিতে হয়েছে, যদিও তাকে লখনৌ মাত্র 30 লাখ টাকা দিয়ে কিনেছে, অলরেডি 20 লাখ টাকা লোকসানে চলছিল, আবার কালকে ম্যাচ ফির 50%, তাও ধরে নাও কালকেও মোটামুটি 25-30 লাখ টাকা দিতে হয়েছে।
মানে সেই বলে না আয়ের থেকে ব্যয় বেশি, এরকমটাই হয়ে গেল। তবুও তার সেলিব্রেশন কিন্তু কোনো কম নেই, মানে আজ পর্যন্ত সেলিব্রেশন তাকে কম করতে দেখলাম না, এত যে ফাইন হয়েছে তারপরেও। তো জানি না সে কী করবে, এবার আশা করছি লোন নিয়ে তাকে এবার চোকাতে হবে। তো I think এইসব ক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট যারা থাকে তারা কিছু টাকা দেয় বা তারা হয়তো কিছু শেয়ার দেয়, আমার যেটা মনে হয়। পাশাপাশি দিগ্বেশ রাঠির সঙ্গে অভিষেক শর্মাকেও ফাইন করা হয়েছে, তাকেও কিন্তু সেরকম কিছু ফাইন করা হয়নি, জাস্ট ম্যাচ ফির 25% কিন্তু ফাইন করা হয়েছে তাকে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর নিউজগুলো আপডেটগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সাথেও শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে নিউজগুলো। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।